হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের প্রাচীন গ্রন্থ ও তাদের লেখক নিয়ে, যা বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, অভিজ্ঞানম শকুন্তলম গ্রন্থের রচয়িতা কে? অভিজ্ঞানম শকুন্তলম গ্রন্থের রচয়িতা হচ্ছে কালিদাস। দ্বিতীয় প্রশ্ন, হুমায়ুন নামা কে লিখেছিলেন? তো বন্ধুরা, হুমায়ুন নামা লিখেছিলেন গুলবাদন বেগম। নেক্সট প্রশ্ন, গীত গোবিন্দ কে লিখেছিলেন? গীত গোবিন্দ লিখেছিলেন জয়দেব। পরবর্তী প্রশ্ন, প্রজা পারমিতা কে লিখেছিলেন? প্রজা পারমিতা লিখেছিলেন নাগার্জুন। পরবর্তী প্রশ্ন, রিপাবলিক কে লিখেছিলেন? রিপাবলিক লিখেছিলেন প্লেটো। পরবর্তী প্রশ্ন, কাদিত গ্রন্থটি কে লিখেছিলেন? তো কাদিত গ্রন্থটি লিখেছিলেন ভলতেয়ার। ৭ নম্বর প্রশ্ন, শাহনামা গ্রন্থের রচয়িতা কে? শাহনামা গ্রন্থের রচয়িতা হচ্ছে ফিরদৌসী। নেক্সট প্রশ্ন, মুদ্রারাক্ষস গ্রন্থটি কে লিখেছিলেন? মুদ্রারাক্ষস গ্রন্থটি বিশাখা দত্ত লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন, স্বপ্ন বাসবদত্তা গ্রন্থটি কে লিখেছিলেন? সঠিক উত্তর ভাস। ১০ নম্বর প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি লিখেছিলেন কে? সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি লিখেছিলেন আর্যভট্ট। ১১ নম্বর প্রশ্ন, বুদ্ধচরিত গ্রন্থটি কে রচনা করেন? বুদ্ধচরিত গ্রন্থটি রচনা করেন অশ্বঘোষ। সত্যার্থ প্রকাশ গ্রন্থটি কে রচনা করেছেন? তো সত্যার্থ প্রকাশ গ্রন্থটি রচনা করে দাস নন্দ সরস্বতী। কামসূত্র গ্রন্থটি কে রচনা করেছিলেন? কামসূত্র গ্রন্থটি রচনা করেন বেদ বাৎসায়ন। নাট্যশাস্ত্র গ্রন্থ কে রচনা করেন? নাট্যশাস্ত্র গ্রন্থটি রচনা করেন ভরতমুনি। পরবর্তী ১৪ নম্বর ১৫ নম্বর প্রশ্ন, লেতর ফিলজাফিক গ্রন্থের রচয়িতা কে? উত্তর ভলেন্টিয়ার। পরবর্তী প্রশ্ন, মাধ্যমিকা সূত্র গ্রন্থটি কে রচনা করেছেন? মাধ্যমিকা সূত্র গ্রন্থটি রচনা করেছেন নাগার্জুন। ১৭ নম্বর প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেছেন? রাজতরঙ্গিনী গ্রন্থটি রচনা করেন কলহন।
পরবর্তী প্রশ্ন, সামাজিক চুক্তি গ্রন্থটি কে রচনা করেছেন? সামাজিক চুক্তি গ্রন্থটি রচনা করেন রুশো। 19 নম্বর প্রশ্ন, রামচরিত্র গ্রন্থটি কে রচনা করেন? রামচরিত্র গ্রন্থটি রচনা করেন সন্ধ্যাকর নন্দী। নেক্সট 20 নম্বর প্রশ্ন, রামচরিত্র মানস গ্রন্থটি কে রচনা করেছেন? রামচরিত্র মানস গ্রন্থটি রচনা করেছেন তুলসীদাস। রঘুবংশ গ্রন্থটি কে রচনা করেন? কালিদাস রঘুবংশ গ্রন্থটি রচনা করেছিলেন। নেক্সট, মিতাক্ষর গ্রন্থটি কে রচনা করেন? তো বন্ধুরা, মিতাক্ষর গ্রন্থটি রচনা করেন বিজ্ঞানেশ্বর। নেক্সট, রামায়ণ গ্রন্থটি কে রচনা করেন? তো বন্ধুরা, আমরা এটা সবাই জানি, বাল্মীকি রামায়ণ গ্রন্থ রচনা করেছিলেন। আশ্রমের সূত্রপাত গ্রন্থটি কে রচনা করেন? আশ্রমের সূত্রপাত গ্রন্থটি রচনা করেছেন রুশ। দশ কুমার চরিত্র গ্রন্থটি কে রচনা করেন? দণ্ডী দশ কুমার চরিত্র গ্রন্থটি রচনা করেছিলেন। বৃহৎ সংহিতা গ্রন্থটি কে রচনা করেন? বৃহৎ সংহিতা গ্রন্থটি রচনা করেন বরাহমিহির। নেক্সট 28 নম্বর প্রশ্ন, মত্তবিলাস প্রহসন গ্রন্থটি কে রচনা করেন? মহেন্দ্র বর্মন মত্তবিলাস প্রহসন গ্রন্থটি রচনা করেন। মেইন ক্যাম্প গ্রন্থটি কে রচনা করেন? তো মেইন ক্যাম্প গ্রন্থটি রচনা করেন হিটলার। মহাভাষ্য গ্রন্থটি কে রচনা করেছেন? পতঞ্জলি মহাভাষ্য গ্রন্থটি রচনা করেন। নেক্সট 31 নম্বর প্রশ্ন, বাবরনামা গ্রন্থটি কে লিখেছিলেন? বাবরনামা গ্রন্থটি লিখেছেন বাবর। নেক্সট প্রশ্ন, বৃহৎ কথা গ্রন্থটি কে লিখেছেন? বৃহৎ কথা গ্রন্থ লিখেছেন গুন্নাড। 33 নম্বর প্রশ্ন, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থটি কে লিখেছেন? দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থটি লিখেছেন বল্লাল সেন। নেক্সট প্রশ্ন, আর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচয়িতা? আর্য সিদ্ধান্ত গ্রন্থটি রচয়িতা আর্যভট্ট। নেক্সট প্রশ্ন, বর্ণ পরিচয় গ্রন্থটির রচয়িতা কে? বর্ণ পরিচয় গ্রন্থটির রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী প্রশ্ন, ফুকুয়া কি গ্রন্থটি কে রচনা করেছেন? ফুকুয়া কি গ্রন্থটি রচনা করেন ফা হিয়েন।
নেক্সট 36 নম্বর প্রশ্ন, প্রবন্ধ কোষ গ্রন্থটি কে রচনা করেছিলেন? প্রবন্ধ কোষ গ্রন্থটির রচয়িতা রাজশেখর। মালবিকাগ্নিমিত্তম গ্রন্থটির রচয়িতা কে? রচয়িতা কালিদাস। পরবর্তী প্রশ্ন, পবনদূত গ্রন্থটির রচয়িতা কে? পবনদূত গ্রন্থটির রচয়িতা দহি। নেক্সট প্রশ্ন, দাস ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতা কে? দাস ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতা কার্ল মার্কস। পরিব্রাজক গ্রন্থটির রচয়িতা কে? পরিব্রাজক গ্রন্থটির রচয়িতা স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন, হর্ষচরিত্র গ্রন্থটির রচয়িতা কে? হর্ষচরিত্র গ্রন্থটির রচয়িতা বাণভট্ট। নেক্সট প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতা কে? কৌটিল্য অর্থশাস্ত্র গ্রন্থটি রচনা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থটির রচয়িতা কে? মেগাস্থিন ইন্ডিকা গ্রন্থটি রচনা করেছিলেন। ইডিন গ্রন্থটির রচয়িতা কে? ইডিন গ্রন্থটির রচয়িতা হচ্ছে ভার্জিল। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন, রাজনীতি গ্রন্থটি রচয়িতা কে? রাজনীতি গ্রন্থটির রচয়িতা শুক্রাচার্য।